নমস্কার বন্ধুরা, তো আজকে এসে গেছি আবার একটা নতুন পেইন্ট নিয়ে, যে পেইন্টটি আজকে দেখাবো আমরা কাঠে কিংবা প্লাইবোর্ডে কিভাবে ভালো একটা সানমাইকারের মতো ফিনিশিং বা ভালো একটা সুন্দর লুক, যেটা স্মুথ ফিনিশিং হবে সেটা কি করে করব, তার উপরে আর ভালোভাবে যাতে পোকা টোকা যাতে না লাগে সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। শুধু ভালো ফিনিশিংটা দিলেই হবে না, তার মধ্যে আমাদেরকে সে এদিকেও লক্ষ্য রাখতে হবে যে আমাদের ফিনিশিং যাতে কাজের থাকে, প্লাস যেটা লাস্টিংও থাকবে, ঠিক আছে। তো আমাদের প্রথমে কাঠের কাঠ প্রাইমারটা নিয়ে নিতে হবে, উডেন প্রাইমারটা। তারপরে আমাদের টার্মিনেটার বলে একটি জিনিস পাওয়া যায়, লিকুইড পাওয়া যায়, সেই কেমিক্যালটা নিয়ে আসে ওই দুটোই একসাথে মিক্স করে নিয়ে মেরে দিতে হবে। তো তারপরে আমাদেরকে সুন্দরভাবে সেটাকে মিক্স করে নিতে হবে। তো সেটাকে তারপরে মিক্স করে নেওয়ার পরে ভালোভাবে আমাদেরকে প্লাইবোর্ডে মেরে দিতে হবে বা কাঠে মেরে দিতে হবে। আর দাদারা বন্ধুরা, তো আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে একটু কাজকর্মে ভালো দিকে এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা, তো কি করলাম, যে প্লাইবোর্ডটা দেখালাম সেটাকে আমরা ভালোভাবে ফিনিশিং নিয়ে আসবো। তো প্রথমেই আমাদেরকে কী করতে হবে, প্রাইমার এক কোট মেরে নিতে হবে, ঠিক আছে। পুরো সারফেসটিকে যতটা আমাদের কালার হবে তো পুরোটাই আমাদেরকে সারফেসটিকে ভালোভাবে ঝেড়ে টেরে হালকা পেপার মারলে মারতে পারো, তারপরে প্রাইমার করে নিতে হবে। প্রাইমার করে করার পরে কি করতে হবে, যে অ্যাক্রিলিক কাঠের পুট্টি হবে, হ্যাঁ, সেটা আমাদেরকে পাতলা করে হালকা করে মেরে দিতে হবে, ঠিক আছে। খুব মোটা না, হ্যাঁ খুব মোটা না, মানে পাতলা মানে পাতলাই। আর জাস্ট আমরা পুট্টিটা আজকে মারতেছি এ কারণেই যে আমাদের প্লাইবোর্ডে যে রেশা থাকে, মানে দাগগুলো থাকে, হুম, আর গর্তগুলো, সেটাকেই পূরণ করার জন্য, আর কিছু না। প্রায় পুট্টিটা মারছি শুধু জাস্ট ওটাকে প্লেন করার জন্য, ঠিক আছে। আর তারপরে আমাদেরকে ওই যে দুশো বিশ নম্বরের একটা রেগমার্ক নিতে নেবে, যেটা নর্মালি আমরা ওয়ালে ব্যবহার করি, ওয়াটার পেপার, সেটাই ওটা নিয়ে সুন্দর করে এবার ঘষে নিতে হবে, ঠিক আছে। ঘষে নেওয়ার পরে হুম বন্ধুরা, এখানে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, মিস হয়ে গেছে, যে পুট্টিটা ঘষে নেওয়ার পরে আরেকবার কিন্তু প্রাইমার করে নিয়েছি, সেই কাঠ প্রাইমারটাই। তারপরে বন্ধুরা এই যে হোয়াইট এনামেলটা আমরা ব্যবহার করলাম, তো এটা ফার্স্ট কোর্স, হ্যাঁ বন্ধুরা। তো এই যে হচ্ছে আর কি ফার্স্ট কোটটা খুব সুন্দরভাবে মেরে নিলাম। তারপরে দ্বিতীয় কোট, এটা কিন্তু পরের দিন নেক্সট ডে আর কি, এটা শুকানোর পরে একদম সুন্দর করে মেরে দিলাম, ঠিক আছে, দ্বিতীয় কোট। তারপরে একটা দেড় ইঞ্চি বা এক ইঞ্চি ব্রাশ নিয়ে নেবে, যেটা কোনার জন্য, কোনাতে মারার জন্য। রোলার তো হয়ে গেল, রোলার দিয়ে পুরো বড় সারফেসটা, কিন্তু ছোটো কোনাগুলো যেগুলোর মধ্যে রোলার দিয়ে হয় না, সেটার জন্য একটু কোনা ব্রাশ, হ্যান্ড ব্রাশ যেটা বলে থাকি আমরা, সেটাকে নিয়ে মেরে দিতে হবে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর ফিনিশিং আসছে, হ্যাঁ, আর রিয়েলে তো আরও ভালো লাগে, মানে খুব সুন্দর একটা দারুণ ফিনিশিং ফিনিশিং আসবে। তো দেখতেই পাইলে কেমন হইলো জিনিসটা, আর কেমন হলো না হলো কমেন্টে জানিও, কোথায় ভুল ভালো হলো সেটাও জানিও, আমি তোমাদেরকে বলবো। আর আমার যেখানে ভুল হবে সেটা আমি ঠিক করব।